কইতি না মাজা বেদনা?
না,
তাইলে
মাজা ব্যথা।
আরে এটাই তো কইলাম, মাজা বেদনা করতেছে তোর।
কলাম না মাজা ব্যথা, শুনতেছেও না,
কসেন দিয়ে কেমনটা লাগে। আরে বয়রার ঘরে বয়রা, এটাই তো আমি কইতাছি। তো তোর মাজা বেদনা ছুডু বউ কই, হেরে বিয়া করছে কি লিগা? তুই ডাইক কেন না তোর সেবা যত্ন করাইতে পারস না?
দেখতেছেও না। এনে আমি বসা তোমার সহে পড়তেছে না।
কসেন দিয়ে কেমনটা লাগে। খারা আমি ডাকতেছি। এই ছুডু বান্দিছি, ছুডু বউ, আমি চিল্লাই মিল্লাই গলা মলা সিরালাই ফাটালাই, অথচ আমার কথা কেউ শুনে না। কিরে
কি হইছে? বেমাইতাছো কেন এমনে?
এই তোরে যে এতক্ষণ ধরে গলা চিল্লাই ডাকতেছি, তুই কি কানে শুনস না?
আরে বাবা রে বাবা, তুমি যে আইছো, তুমি যদি আমারে নাই ডাকো আমি কেমনে বুঝুম তুমি আইছো? আমারে ডাকলেই তো পারো,
তোর তো এতক্ষণ চিল্লাই চিল্লাই ডাকলাম, তুই শুনলি না?
তুমি আমারে ডাকবা না?
কসেন দেহি পতলাটা ডাক দেউনের পর বলে আমি বলে ডাকলে হে শুনে না। এই তুই এদিকে এন এন, কানে শুনস না মানলাম, সোহেও কি দাওস না? এই যে বড় বউ, বড় বউ যে এনে বয়া বয়া মুসরাইতেছে, মাজা বেদনায় বেমাইতেছে, সোহে পড়ো না তোর? আরে এই বেডি যদি অনুমতি না দিত তোরে বিয়া করতে পারতাম রে। তোর দায়িত্ব কি সেবা করা? তুই কি করো সারাটা দিন আমার এটা ক? হ্যাঁ
এখন করুনটা কি হইছে নাকি এটা তো কইবা, না কইলে কেমনে বুঝুম আমি?
এটাই তো কইলাম, এমন সতীন তুই পাবি জীবনে? হ্যাঁ তুই করসটা কি? তুই সেবা যত্ন করতে পারস না? হ্যাঁ
হ হ হ,
অনেক কাম করবি, সোজা ঘরে যাবি, সরিষার তেল গরম করে লয়ে আইসা বড় বউয়ের মাজায় একটু মালিশ করে দিবি, যা।
বালিশ কি করব? বাজার মধ্যে ব্যথা, আমি বালিশ দিয়ে কি করব?
তাও তো তোমারে বালিশের কথা কইছে। আমি যে কতদিন ধরে কইতাছি যে আমার ঘরের বালিশটা এরকম সেটটা লাইগা গেছে, আমার একটা শিমুল তুলা দিয়া সুন্দর করে বালিশ বানায় দাও। আমারে তো বালিশের কথা কও না, আর হের বালিশ লাগবো না, হেরে তুমি বালিশ দিতে কইতাছো না?
আরে বাবা রে, আমি বালিশের কথা কই নাই, আমি কইছি মালিশের কথা, মালিশ মালিশ।
কি দোষ করেছি? আমার মাঝে একটু ব্যথা হয়েছে, আমি বউ হিসেবে এটাও করতে পারবো না। আমার স্বামীর কাছে তুমি স্যার আমার কেডা আছে কো? আমার বাপ মা তো থাইকেও নেই, তুমি আমার কাছে থাইকে যদি আমার না দেখো আমি কোনে যাবো নে? একটু মাজা ব্যথা হয়েছে, একটু মালিশ করতে চাইছি, তুমি সালিশ বসাইবে?
ঠিকই আছে, একদম ঠিক আছে। এই এতদিনে তুমি একটা উচিত কথা কইছো। সালিশ বসাইলে আশেপাশে গ্রামের সবাই জানতে পারবো যে উনিশ থেকে বিশ হইলে হে এইখানে আইসা সিক্কর পারতে থাকে, বেমাইতে থাকে, ঠিক আছে, অভিনয় করে, সবাই জানবো। ঠিক আছে, একদম সালিশই বসাও।
আরে মাথা মোটা বেডি, সালিশ বসালে তোর সমস্যা হবে নি, মানুষে জানবে নি যে তুই কেমন খাটাস, বড় বড় তুই দেখিস নে।
আরে বাবা রে, আমি সালিশের কথা কই নাই, আমি মালিশের কথা কইছি, মালিশ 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 হইছে, বুঝছি। তোর মালিশ মুলিশ কিচ্ছু করুন লাগবে না, তোর মরে থাকা, তখন মরা লাগবে না, মরুম আমি। ঘরে যা, ঘরে যা, আমার একটু বিষ না দে, আমি বিষ খেয়ে তারপর মরে থাকা, আমার কপালে বিষই আছে। যা যা।
লজ্জা সময় মাথা কি খাইছে? হ্যাঁ, বিয়ে করিস বুঝেছি, আর আমার সামনে তুমি কিস দিবে, ঘরে নিয়ে দাও।
আরে কুম্বালা কইছে আমি কিস করুম? আমি কইছি আমার একটু বিষ আইন না দে, আমি বিষ খেয়ে মরুম।
তুমি আমার জামাই, তোমার যেইখানে মন চায় তুমি আমার সেইখানেই কিস করতে পারো, কিন্তু হ্যাঁ আর একটু কষ্ট লাগবো না? চলো ঘরে চলো।
আমি তো উদাই করলাম, বিয়ে করিস বিয়ে দিয়ে দিচ্ছেন, ঘরে নিয়ে যে কিস করবে না কি করবে তোমার ব্যক্তিগত বিষয়, আমার সামনে করবে কে?
আরে বাবা রে, আমি কিস চাই নাই, আমি বিষ চাইছি, বিষ খেয়ে মরে যাইতে চাইছি আমি। লাগবো না তোর বিষ দেওয়া। আল্লাহ তুমি আমার উঠায় নাও। এ কে কই আছে? আমার মাইরা ফালাও, আমার মাইরা ফালাও। কিছু তোরা ধরলি কি লিগা?
তুমি না ধরতে কইলা,
এর জন্য ধইরা ফেলেছি।
আমি কইছি আমারে মাইরা ফালাও।
এই জন্যই তো দইরা ফেলাইছি।